আর একটু কমাও, আর একটু।
না আর কমায় যাবে না। যদি তারা ফোন টোন করে গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো।
শোন,
বিশাল সাদা তার আমি গরু নিয়ে আনি নে ভাই গো।
আগে আসলে আগে পাবে।
জি
কাজল চোখে চোটটা চোটটা খুব বেশি সুন্দর।
চুটটা সুন্দর।
পনেরো পনেরো ভাই, একই দাম পড়ে পনেরো করে।
দশ দশ। মন শক্ত করলে কিন্তু গরু বিক্রি হবে না।
সাইডে গরু যে
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি সেই ঐতিহ্যবাহী আলমডাঙ্গা হাটে। এসেই দেখতে পাচ্ছি জাহাঙ্গীর ভাইকে। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। সকাল সন্ধ্যা এই বাজারটা বসে থাকে প্রত্যেক বুধবার আলমডাঙ্গাতে। ঐতিহ্যবাহী এই হাট হাট সম্পর্কে আমরা অনেকে অবগত আছি। আর জাহাঙ্গীর ভাই সে তো স্পেশাল কালেকশন করে, বাছাইকৃত কালেকশন সবসময় আমরা দেখি আলমডাঙ্গার যেইখানটাতে সেইখানে কেউ আমরা গরু দেখতে পাচ্ছি। ভাই কয়টা গরু আছে আপনার?
আজকে সাতটা আছে ভাই।
সাতটা আছে। সাতটা তো মনে হচ্ছে এক সাইজের না, কিছু ছোট বড় মিলিয়ে না?
জি জি, সব রকম মিলে আছে।
এই প্রথম দুইটা সব থেকে বড়।
জি
আচ্ছা, এই গরুটা সম্পর্কে যদি জানতে চাই, এটা কি জাত মানে আছে?
ভাই, এটা অরিজিনাল শাহিওয়াল, পাকিস্তান ব্রিটিশ।
অরিজিনাল সাইওয়াল। কয় দাঁত এটা?
জি, এটা নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত। কেমন দাম চান?
এটার দাম চাওয়া দুইশো পঁচাশি ভাই।
দুইশো পঁচাশ। দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ কুরবানিতে কিন্তু এটা ঠিকঠাক আছে না? ছাব্বিশেও ব্যবহার করা যাবে, চাইলে সাতাশ পর্যন্ত নিয়ে যাওয়া যাবে।
জি জি জি, সাতাশ। জি জি,
এটা কত পর্যন্ত দাম ওঠে আজকে?
এটা আড়াইশো পর্যন্ত পেয়েছে ভাই।
কত বিক্রি করতে পারবেন?
এটা পঁয়ষট্টি হলে বিক্রি করবো ভাই।
তারপরেরটা, এটার দাম কত?
এটা দুইশো পঁচাত্তর ভাই।
এটার হাইট কত হবে?
এটার হাইট আপনার সাতান্ন প্লাস, ওইটা আটান্ন।
আর আগেরটার হাইট কত ছিল? আচ্ছা, তাহলে সাতান্ন প্লাস যেটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি জানতে চাই ওজন কতটুকু হতে পারে?
ঘর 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 ঘর। এটা ওজন আছে আপনার সাড়ে সাত মণ।
দাঁতে কয়টা?
এও দুই দাঁত।
এও দুই দাঁত।
জি, এ নাভি কম্বল সব ডবল নাভি আসছে।
সব ভালো না?
জি, এটা দুইশো পঁচাত্তর, এটা দুইশো পঁয়তাল্লিশ হলে বিক্রি ভাই।
কত দাম চান? কত হইলে বিক্রি? পঁয়তাল্লিশ হইলে বিক্রি।
জি, এটা তিরিশ।
কাস্টমার কেমন দাম বলে? তারপরেরটা, এটার হাইট কম হবে না? না একই?
এটা আপনার ছাপান্ন প্লাস আছে।
ছাপান্ন প্লাস। এটাও সাইওয়াল না?
জি, সাইলে দোভাষী একটু কোরাস আছে।
আচ্ছা, একটু ক্রস আছে।
জি, এর নাভি কম্বল আপনার ভালো আছে।
হ্যাঁ, এটা এটা কত দাম চান?
এটা দাম চাওয়া দুইশো পঞ্চান্ন, এটা দুইশো পঁচিশ হলে দেওয়া যাবে।
কত বিক্রি করতে পারবেন? আচ্ছা, দুইশো পঁচিশ। কাস্টমার কেমন দাম বলে?
এটা ওই বিশ ভাঙে।
বিশ ভেঙে। তারপরে এটা বেশ চুট, বেশ সুন্দর না?
জি, এটা জি এটা এটা শাহিওয়াল ভাই।
এটা সাইওয়াল। এটা কেমন দাম চাচ্ছেন?
জি, এটা দুইশো পঁচাত্তর ভাই।
এত দাম চাইলে হবে?
ভাই জিনিস ভালো না।
হ্যাঁ, কাস্টমার তো ভয় পাবে।
হ্যাঁ, জিনিস ভালো না ভাই।
এটা দুই দাঁত না?
জি, এও দুই দাঁত।
এটা ছাব্বিশ সাতাশ দুই কুরবানিতে নিয়ে যাওয়া যাবে না?
জি জি, এর কোয়ালিটি ভালো আছে, চারটে পা হাত পা ভালো, সব দিক থেকে ভালো আছে।
আচ্ছা, তা সব দিক থেকে ভালো না? কত বিক্রি করতে পারবেন?
জি, এটা দুইশো পঞ্চান্ন হলে দিয়ে দেবে।
কাস্টমার কত বলে?
এটা চল্লিশ পর্যন্ত পেয়েছে।
চল্লিশ। তারপরে এটা কেমন দাম চাচ্ছেন?
এইটার এটা সেম দাম ভাই।
সেম দাম না?
জি জি,
আচ্ছা, কাস্টমার এটার দাম কত বলেছে?
এটাও আপনি চল্লিশ ভেঙে দাম পায়।
চল্লিশ। তারপরে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ প্রত্যেকটা গরু সুন্দর ভাইয়ের কালেকশন।
জি
এমনি তো আর বলি না, বাছাইকৃত কালেকশন, বাছাই করে করে নিয়ে এসছে।
জি হ্যাঁ এগারো।
এটাও কি গত সপ্তাহ জুড়ে কালেকশন করেছেন?
জি জি, এক সপ্তাহ জুড়ে।
এক সপ্তাহ জুড়ে। এটা কত দাম চাওয়া?
এটা দুশো চল্লিশ,
চল্লিশ। এগুলো কেমন বিক্রি করতে পারবেন?
এটা দুশো বিশ হলে দেওয়া যাবে।
দুইশো দিতে পারবেন না?
না ভাই, দুশো কিনা নেই না ভাই, অত লাভে দাম চাইনি ভাই।
কিনা নেই, একটু কমিয়ে কমিয়ে বলবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি একটা শ্যামলা গরু, এটা তো বেশ সুন্দর। হ্যাঁ, কাজল চোখি,
জি জি, কাজল চোখে চোটটা চোটটা খুব বেশি সুন্দর।
চুটটা সুন্দর। এটার দাম কত?
এটা দুইশো বিশ আছে ভাই।
কত বিক্রি?
এটা নিলে দুইশো একশো পঁচাশি।
একশো পঁচাশি না? কয়টা? ছয়টা আছে না? এই ছয়টা আপনার লটে কেমন দাম চান?
সাতটা লটে যে কোন দর্শক ভাই নাই, একদম দুই লক্ষ তিরিশ করে।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine five six eight zero five zero four two.
দর্শক আমরা দেখছি এবং শুনছি আলমডাঙ্গা পশুহাট থেকে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আরো গরু আছে এরকম বাছাইকৃত স্পেশাল, সেগুলো আমরা দেখবো।
ঘর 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 ঘর।
চলেন যাই। আমরা এখানে আয়ুব ভাইকে পেয়েছি।
হ্যাঁ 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 ভাই, কম বেচা কিনা নেই ভাই, আজ এ সাইডে আছে ভাই।
এত কম কালেকশন কেন আয়ুব ভাই? কয়টা আছে আজকে? সব স্পেশাল বাছাই করা কালেকশন।
স্পেশাল ছাড়া তার আমি গরু নিয়ে আনি নে ভাই গো।
আগে আসলে আগে পাবে, দেরি করে আসলে আর কিচ্ছু পাবে না।
জি কিছুই পাবে বুঝেছেন ভাই,
দেরি করে আসলে আর আয়ুব ভাই থেকে কিছুই পাবেন না।
বুঝেছেন গরুর ভেতরে ভাই জাত থাকে।
ভাই এটার হাইট কতটুকু আছে?
এইটা হাইট আছে ভাই সাতান্ন ভাই।
সাতান্ন।
জি এটি সায়ল ভাই, কালার ভাই বিলাক কালার, এটি বিলাক সায়ল।
কি জাত এটা? সাহিওয়াল। কালার কি কালো? কালো লাল মিলিয়ে আছে তাই না?
জি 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 দেন ওর মাথাটা কিন্তু লাল ভাই।
আচ্ছা, এখনই ওজন কেমন আছে এটার? ওজন ওজন কেমন আছে?
ওজন ভাই সাত মনের কাছে আছে, সাড়ে ছয় মন ওজন আছে।
এইবার এবার ঠিক বলেছেন।
কতটা পেয়েছেন ভাই?
হ্যাঁ, কত দাম চান?
দাম ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দর্শক গরুটার ফ্রেম ভালো, হ্যাঁ দৈর্ঘ্য প্রস্থ বেশ ভালো পাচ্ছি আমরা, অনেক চওড়া কিন্তু না?
জি হেভি চওড়ার নাভিটা খুব, আর চামড়াটা ভাই এ দেখেন দর্শকের দেখেন, এ দেখেন দেখেছেন এত মানান চামড়া, বুঝেছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কাস্টমার কত দাম বলে এটা?
কাস্টমার ভাই পাঁচ হাজার সমান টাকা, দুশো পাঁচ
কত এটা? ও, আপনি কেমন বিক্রি করতে পারবেন?
ভাই। এটি তো বিশ হাজার খেয়াল ভাই।
বিশ। তারপরের এটা, এটা সাহিওয়াল।
জি জি সব নতুন গরু ভাই, সব নতুন টাটকা গরু ভাই।
সব কি নতুন গরু না পুরাতন গরু আছে? গত গত হাটের গুলো সব বিক্রি করে ফেলেছেন?
জি গত হাটের গরু বেচা হয়ে গেছে ভাই।
আচ্ছা, এটা যাতে মানে কি সাহিওয়াল?
এটি সাইল ভাই,
এটা কাস্টমার কত দাম বলছে সর্বোচ্চ?
এটি ভাই পঁচানব্বই বলে ভাই।
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
আমি তো ভাই সমান টাকা হলে বেচবো ভাই।
দুইশো?
জি
দুই লাখ, দুই লাখ চিন্তা করা যায়।
যা
কবে মন নরম করবেন? হ্যাঁ, আর একটু কমিয়ে দেন না গরুটা।
ও ভাই, ওর দাম যাচ্ছে চল্লিশ পঁয়ত্রিশ, কিন্তু ওটি কথা নেই, যা বলছে সেইটি আপনার কাছে বলছি ভাইয়া।
তারপরে এটা, এটার দাম কত?
এটি দাম চাচ্ছি চল্লিশ ভাই,
কত বিক্রি?
এটি পঁচিশ হলে বিক্রি ভাই
দর্শক পা, নাভি, মাথা, কম্বল কোনো দিক থেকে কিন্তু কম নাই।
একদম। আর এই দেখেন, দেখেছেন, এ দেখেন, এ দেখেন, দেখেন বুঝেছেন ভাই।
হ্যাঁ, ফিটনেস কিন্তু অনেক ভালো, ফিটিং গরু। এই টাইপের গরুগুলোই কিন্তু খামারে ঢুকাতে হবে, পালতে হবে, লালন পালন করতে হবে। এটার দাম কত?
এটি পঁচিশ হাজার হলে দেওয়া যাবে ভাই।
ও, কাস্টমার কত দাম বলে?
কাস্টমার ভাই ওই দশ হাজার পর্যন্ত বলে ভাই।
তারপরে এটা আবার মুন্ডি না, কিন্তু ছোট শিং, তাই না?
এটি মুন্ডি ভাই, শিং ওর বুসা মানে আর হবে না শিং, কিন্তু হাইট ভাই এটি গোটা আছে সাতান্নর উপরে হাইট আছে ভাই।
হবে না। এটা কত দাম চাচ্ছেন? তাই দাম কত তাই বলেন?
দাম আছে ভাই পঁয়ত্রিশ।
আচ্ছা, কাস্টমার কত দাম বলে?
কাস্টমার ভাই এই যে এই দশ ভাইয়ে ভাইয়ে বলছে ভাই।
এই চারটা যদি কেউ লটে নাই সেই ক্ষেত্রে আপনি কত করে দিতে পারবেন পার পিস?
জি পনেরো হাজার করে হলে দিতে পারবো ভাই, দুইশো পনেরো করে হলে দিতে পারবো ভাই, সীমিত।
দুই লাখ পনেরো। এখানে আর দাম দরের সুযোগ নেই।
এখন দু হাজার না দেয় ভাই, কিছু করার থাকে বলেন না ভাই।
আর একটু কমিয়ে বলেন, পনেরো না দশ, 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 দশ।
পনেরো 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 ভাই, একই দাম পড়ে পনেরো করে।
মন শক্ত করলে কিন্তু গরু বিক্রি হবে না।
সাইডে গরু যেই নিয়ে খেয়ে পনেরো করে দাম পড়বে ভাই।
দশ, দশ।
না ভাই পনেরো পনেরো। জিরো ওয়ান সেভেন বাহান্ন সত্তর বিরানব্বই সাতান্ন, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
আচ্ছা ঠিক আছে। বকুল কাকাকে কিন্তু আজকে চকচকে অবস্থায় পাচ্ছি, নতুন গেঞ্জি পরে চলে এসেছে কাকা। হ্যাঁ, চেহারা পুরো চকচক করছে। চাচা কি কি ব্যাপার আজকে এত সেজে গুজে এসেছো কেন হাটে?
বাপ এক জায়গায় গিয়েছিলাম বেড়াতে ওই সিরাজগঞ্জে কালেকশনে, তে আবার এই হাটে লাভলাম কেন।
ও ও ওখান থেকে সরাসরি হাটে? আচ্ছা আচ্ছা, কয়টা আছে তোমাদের আজকে?
আজকে সাত পিস আছে।
সাত পিস, মাশাআল্লাহ, সাত পিস গরু কিন্তু নিয়ে এসেছে, বাছাইকৃত দেখার মতো। হ্যাঁ, স্পেশাল গরুগুলো আছে, দেখাবো, তুমি থাকো, আসছি। কত দাম চাচ্ছেন?
এই এই প্রথম গোটা দাম চাচ্ছি দুই লাখ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। হ্যাঁ, কমিয়ে কত কত হইলে বিক্রি করতে পারবেন?
জি, এটা পঁয়তাল্লিশ হাজার হলে
কাস্টমার কত দাম বলে?
ওটা তিরিশ ভাঙতি বললে।
তিরিশ। তারপরে এটার দাম কত?
এটা দাম চাচ্ছি দুই লাখ পঁচাত্তর হাজার।
আচ্ছা, এদের দাঁত কয়টা করে?
দাঁতে দুইটা করে হয়েছে,
এটারও দুটো, এটারও দুটো।
এটার দুটো,
আচ্ছা, হাইট কেমন হতে পারে? ভালো আছেন?
এটা হবে আটান্ন।
আটান্ন হবে না?
জি,
আটান্ন কম হবে চাচা, আটান্ন হয়।
না সাতান্ন আটান্ন এরম হবে।
হ্যাঁ, এটার দাম কত মাঝখানেরটা?
এটা আছে দুই লাখ পঁচাত্তর হাজার।
কত বিক্রি?
এটা পঞ্চান্ন হাজার নেবো দুই লাখ।
তোমার তো মন শক্ত, মন নরম করে বলো।
এটা মন নরম আচ্ছা আড়াইশো দিন।
আর একটু কমাও, আর একটু কমাও। আড়াইশো, আড়াইশো হইলে বিক্রি করবে।
হ্যাঁ,
কাস্টমার কত দাম বলেছে?
ওটা চল্লিশ ভাঙতে বলছে।
চল্লিশ। তারপরে এই কালোটার দাম কত?
এটা দাম চাচ্ছি দুই লাখ পঁয়তাল্লিশ।
দাঁতে দুটো, হাইট কতটুকু হবে?
এটা হাইট আটান্ন সাতান্ন এরামই হবে।
সাতান্ন প্লাস মাইনাস, তাই তো?
জি,
আড়ের উপর বলে এত বড় লাগছে। হ্যাঁ, এটা কত চাওয়া?
গরু বড় চাচা। এটা দাম চাচ্ছি দুই লাখ পঁয়তাল্লিশ হাজার, বিক্রি পঁচিশ হাজার হলে বেশি।
বিক্রি কত? আর একটু কমিয়ে দাও।
আচ্ছা বিশ পর্যন্ত পারবো যান।
কুমায় কেতার কাছে
কাস্টমার কত পর্যন্ত দাম বলেছে?
এই দশ বলে দুশো বলে পাঁচ বলে, মানে কার কথা ধরবো।
তারপরে এটা,
এটা দাম চাচ্ছি দুই লাখ পঁয়ষট্টি হাজার, দাঁতে দুইটা।
এটা দাঁতে কয়টা? দুটো। হাইট কতটুকু হবে এটার?
এটা মনে হয় সাতান্ন ছাপ্পান্ন।
দর্শক, এগুলো কিন্তু সব খামারে রেখে পালার জন্য। হ্যাঁ, দু হাজার ছাব্বিশ সালেও ব্যবহার করা যাবে, সাতাশ পর্যন্ত নিয়ে যাওয়া যাবে।
জি জি জি,
এগুলো কিন্তু বিগ সাইজের গরু হবে, তাই না চাচা? অনেক ওজন নিবে। এটা এটা চাওয়া কত?
এটা দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার, দুই লাখ
এত দাম চেলে হবে? পাবলিক তো ভয় পাবে।
দাম চাওয়া দাম, মানে আমি তো ভিডিও কম চাচ্ছি বাপ, দাম চাচ্ছি পঁচাশি।
তাই তাহলে পঁয়ষট্টি চাচ্ছ, আর এমনি পাবলিকের কাছে চাচ্ছ পঁচাশি।
হ্যাঁ পঁচাশি, এটা দুই লাখ পঁয়তাল্লিশ হাজার হলে বেশি।
কেমন বিক্রি করতে পারবে এগুলো? কাস্টমার কেমন দাম বলে?
এই দাম বলে তিরিশ বত্রিশ এমন বিভিন্ন রকমের দাম।
এই গরমে শক্ত মন না করে নরম করে বলো, কত হইলে বেচতে পারবে এটা একদম?
এটা চল্লিশ হলে বেশি।
পাঁচ কমছে মাত্র, বিশ হাজার কমিয়ে দাও।
হ্যাঁ আমার দামি গরু, এটা দামি গরু
হ্যাঁ, এটা তো মনে হচ্ছে একটু ক্রসের ভাব আছে, থাবা ছুট।
এটা। জি এটা দুই আট লাখ
হ্যাঁ, এটার হাইট কত হবে? ছাপান্ন।
ছাপান্ন।
ওজন কেমন হতে পারে এগুলোর আনুমানিক?
এটা সাড়ে ছয় মান প্লাস হবে।
আচ্ছা তাই, দাঁতেও দুটো না?
না দাঁতিনি, এটাই যে দাঁতিনি, দাঁত হয়নি এটা।
এখনো দাঁত হয়নি? তাই কত দাম চাওয়া?
এটা দাম চাচ্ছি এটি দুই লাখ চল্লিশ হাজার,
কাস্টমার কত বলে?
এই দুইশো দুইশো পাঁচ।
দুইশো দুইশো পাঁচ। তুমি কত হলে বিক্রি করতে পারবা?
আমার টার্গেট পঁচিশ হলে বেশ।
তারপরে এটা
এটা দাম চাচ্ছি দুই লাখ পঁয়ত্রিশ।
দর্শক, প্রত্যেকটা গরু আসলে আপনাদেরকে পূর্ণাঙ্গভাবে দেখাতে পাচ্ছি না, কারণ লটে বেঁধে রেখেছে। হ্যাঁ, প্রত্যেকটা গরুর কিন্তু তলা গলা, হ্যাঁ চামড়া বা পা, তারপরে মাথা, চুট সব মিলিয়ে কিন্তু প্রত্যেকটা ফিটিং গরু।
একদম সব। এটা আবার হাসা কালার আছে একটু।
হ্যাঁ, বাছাইকৃত তার এমনি বলা হচ্ছে না, বাছাই করে করে কিন্তু পুরো সপ্তাহ জুড়ে বাছাই করেই কিন্তু কাকারা এই হাটে ওঠায় না।
জি জি
আচ্ছা, বিক্রির জন্য। তারপরে এটার দাম কত?
এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার, পরাম না পঁচিশ হাজার হলে বেশি।
কত বিক্রি? তারপরেরটা
তারপর এটা চাচ্ছি দুই লাখ পাঁচ হাজার, এটা পঁচাশি হলে বেশি।
কত বিক্রি? আচ্ছা, লটে যদি কেউ নেয়, কয়টা গরু আছে?
জি সাত
সাতটা। এই সাতটা লটে কেউ নিলে কত করে পড়বে পার পিস?
একদম মাংনা দাম দেবো বিটা, দুই লাখ তিরিশ হাজার করে হলে বেশি দেবো।
কত? কি বলো, আর একটু কমাও,
ভাই একদম সীমিত দাম চাই না, আর কমায় জানো যদি তারা ফোন টোন করে গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো,
আর একটু কমাও, আর একটু। আচ্ছা, তাই একটা অফার রাখলে গাড়ি ভাড়া ফ্রি করে দিবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
গাড়ি ভাড়া। হ্যাঁ যে
আচ্ছা, আর স্টক সীমিত এই সাতটাই, আগে আসতে হবে, আগে নিতে হবে।
জি জি
হ্যাঁ, ফোন নাম্বারটা বলো।
zero one nine two four পনেরো বাহাত্তর শূন্য পাঁচ।
আসাদ ভাইয়ের একটা গরু, এটা কি মানায়? আসাদ ভাই মানায়?
না, গরু কম কিনছি ভাই।
হাট থেকে নিয়েছেন আজকে?
না, গ্রাম থেকে।
গ্রাম থেকে। কয় দাঁতে এটা?
দাঁতে দুইটা ভাই।
হাইট কতটুকু হবে?
হাইট আপনি বললেন, আমি
আটান্ন? আটান্ন হবে না, কম হবে
একটু কম হতে পারে।
ভাইয়া, আটান্ন হবে না। আচ্ছা, ওজন কেমন হতে পারে এখনই?
ওজন আপনার আট মণ আছে।
আট মণ হয় মিয়া, কি বলো না বলো, তুমি বেশি করে বলছো কেন সব?
আচ্ছা, সাত মণ আছে। সাড়ে সাত মনে মাইননি, সাত সাড়ে সাত মণ আছে।
কত দাম চাওয়া?
এর দাম চা নাই ভাই, একদম দুই লাখ পঞ্চান্ন হাজার, দুই লাখ পঞ্চান্ন।
হ্যাঁ, কাস্টমার কত দাম বলে?
পঁচিশ বাইশ, পঁচিশ, তিরিশ,
আর একটু কমিয়ে দাও না, পঞ্চান্ন না, আর একটু কমিয়ে দাও, আর একটু কমাও, আর একটু কমাও।
পঁয়তাল্লিশ দাম।
হ্যাঁ
সবই কমে দেবে, সবই কমে দেবে গো।
তাহলে শেষমেশ চল্লিশ, চল্লিশ হইলে বিক্রি করতে পারবা না ভাই? ফোন নাম্বারটা বলো তো ভাইয়া।
Zero one nine four zero two one five zero one seven.
দর্শক মোটামুটি আমরা কিন্তু এই হাটে বাছাইকৃত গরুগুলো দেখা শেষ করলাম। তো আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, টাটা।